যে বাংলাদেশ আমরা সৃষ্টি করেছি তারা আনন্দে পটকা ফাটিয়েছে ভারত হারার জন্য। যাহাই ইউনূস তাহাই মমতা, এই রাজাকারের বাচ্চা।
এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন শুভেন্দু। এমনকি জনরোষের মুখে শিকার হয়ে মারধরের শিকার হয়েছেন তিনি। সম্প্রতি পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে এক পথসভায় গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। ভারতীয় পার্লামেন্টে তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে কুরুচিকর ও অপমানজনক মন্তব্যের জেরে ক্ষোভে ফেটে পড়েন দলের কর্মীরা। পথসভায় বিজেপি এই নেতা এলে তার উপর চড়াও হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এ সময় জুতা দিয়েও মারা হয় শুভেন্দুকে। জানা গেছে, সম্প্রতি পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে এক পথসভায় গিয়েছিলেন তিনি। ভারতীয় পার্লামেন্টে তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে কুরুচিকর ও অপমানজনক মন্তব্যের জেরে ক্ষোভে ফেটে পড়েন দলের নেতাকর্মীরা। পথসভায় শুভেন্দু অধিকারী এলে তার উপর চড়াও হন মাঠের কর্মীরা। জানা গেছে, জুতা দিয়েও সে সময় মারা হয় শুভেন্দুকে। এর আগে ভারতীয় পার্লামেন্টে মমতাকে উদ্দেশ্য করে শুভেন্দু বলেছিলেন, শরীর থাকলে জ্বর যেমন হয় তেমনি একটু আধটু ধর্ষণও হয়। তার এমন মন্তব্যের কারণে পার্লামেন্ট জুড়ে তুমুল হট্টগোল শুরু হয়েছিল তখন। বিক্ষোভে ফেটে পড়েছিলেন সংসদ সদস্যরা। খোদ স্পিকারই শুভেন্দুকে থামিয়ে দেন বক্তব্যের মাঝপথে। এরপরে নন্দীগ্রামে পথসভায় এসে মারধরের শিকার হন তিনি। জানা গেছে, মারধর থেকে রক্ষা পেতে এক পর্যায়ে নন্দীগ্রাম থানায় আশ্রয় নেন। শেষমেশ পুলিশের নিরাপত্তায় জনরোষ থেকে রক্ষা পান শুভেন্দু। বাংলাদেশ নিয়ে নানা রকম কটূক্তিমূলক বক্তব্য করতে দেখা গেছে বিভিন্ন সময়ে এই বিজেপি নেতাকে। তার বক্তব্যের কারণে বাংলাদেশ ভারতের সম্পর্ক আরও খারাপ হয়েছে বলে মন্তব্য করেন। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই ঢাকা নয়াদিল্লির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতারা বাংলাদেশ নিয়ে একের পর এক কটূক্তি করেই চলছেন। চলমান এই উত্তেজনা ও বাংলাদেশকে নিয়ে বেশি বিষেধাঘাত ছড়িয়েছেন পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী। এর আগে ভারতের পার্লামেন্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খুবই আপত্তিজনক মন্তব্য করার জন্য তিনি সমালোচিত হয়েছিলেন। তার বক্তব্য সংসদে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং এক পর্যায়ে স্পিকারও তাকে থামায়। এরপর নন্দীগ্রামে মারধরের শিকার হয়ে বর্তমানে হসপিটালে ভর্তি রয়েছেন এই নেতা। বাংলাদেশ নিয়ে বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করেও ব্যাপক সমালোচিত হয়েছেন তিনি। তার মতে, বাংলাদেশের প্রধানমন্ত্রী একমাত্র শেখ হাসিনা, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাই, এমনটাই দাবি করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও ভারত বাংলাদেশ সৃষ্টি করেছে বলেও মন্তব্য করেন তিনি। এসব মন্তব্যের কারণে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিস্থিতি আরও তলানিতে হয়েছে। এছাড়াও তিনি এক বক্তব্যে বলেন, যাহাই ইউনূস তাহাই মমতা। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, ভারত বিরোধীদের সোজা করতে।
যাহাই ইউনূস তাহাই মমতা, এই রাজাকারের বাচ্চা।